নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মেষ রাশি এবং 2025-এর মার্চ মাসের BONUS রাশিফল নিয়ে কথা বলবো। দেখুন, আপনারা জানেন যে রাশিফলের BONUS এই সিরিজে আমরা কিন্তু শুধু রাশি নিয়ে আলোচনা করি না, রাশির প্রত্যেকটি নক্ষত্রকে নিয়ে পৃথক পৃথক প্রেডিকশন রাখার চেষ্টা করি, আর আজকের দিনেও তার ব্যতিক্রম একদমই হবে না। আমরা মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে স্পেসিফিক কিছু গুরুত্বপূর্ণ প্রেডিকশন আলোচনা করব, আর তার সাথে মেষ রাশিতে যে তিনটি নক্ষত্র আছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে পৃথক পৃথকভাবে প্রেডিকশন করব। চলুন শুরু করা যাক স্পেসিফিক কিছু প্রেডিকশন নিয়ে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের আমি অলরেডি আপনাদের জানিয়েছি যে হেলথের দিক থেকে 2025-এর মার্চ মাস কিন্তু তুলনামূলকভাবে ভালো। শারীরিক ক্ষেত্রে যাদের অসুবিধা আছে, যে কোনো ধরনের ক্রনিক প্রবলেমের মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হয়, এখনও পর্যন্ত কোনো না কোনো ডিস্টারবেন্স আপনি বারবার ফেস করছেন, আপনার হেলথের ডিস্টারবেন্স হচ্ছে, কোনো কোনো সময় সিজনাল কিছু প্রবলেম নিয়ে আপনি চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন এবং ছোটোখাটো প্রবলেমকে অনেক বেশি বড় বড় সমস্যা যাদের এই মুহূর্তে মনে হচ্ছে, 2025-এর মার্চ মাসে বিশেষ করে 13 তারিখ বা 14 তারিখের পর থেকে দেখবেন একটু অন্যরকম বিষয়বস্তুগুলো ঘটতে শুরু করবে। তার মানে এটা আমরা অলমোস্ট বলতে পারি যে হেলথের রেসপেক্টে সাম পজিটিভিটি সেটা কিন্তু 2025-এর মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য বা শারীরিক স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো, তবে মানসিক স্বাস্থ্যের দিক থেকে মেষকে 2025-এর মার্চ মাসে একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এক্সট্রিম কোনো নেগেটিভিটির জায়গা একদমই দেখছি না। বেসিক্যালি সাড়ে সাতি শুরু হচ্ছে এবং এই যে টেনশন, এটা বহু জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। আমি যদিও আপনাদের বারবার বলেছি, যাদের নক্ষত্র ভরণী, যাদের নক্ষত্র কৃত্তিকা এবং স্পেশালি যাদের অশ্বিনী নক্ষত্রের চতুর্থতম চরণে জন্ম, তাদের সাড়ে সাতির তেমন প্রভাব 2025 সনে আসবেই না। অশ্বিনীতে যাদের জন্ম, প্রথম, দ্বিতীয় অথবা তৃতীয় চরণে যাদের জন্ম, তাদের সাড়ে সাতির কোনো না কোনো প্রভাব 2025-এর মার্চে আসতে পারে, যদিও সেটি ম্যাসিভ নয়।
কমিউনিকেশন রিলেটেড বিষয়ে দেখবেন প্রচুর উন্নতি হচ্ছে। যেখানে যোগাযোগগুলো থেমে গিয়েছিল, বন্ধুদের সাথে যোগাযোগগুলো স্টপ হয়ে গিয়েছিল, বা আপনার প্রফেশনাল লাইফকে কেন্দ্র করে অনেকেই দেখবেন যে সঠিকভাবে যোগাযোগগুলো হয়ে উঠছিল না, যেখানে যোগাযোগ করার কথা ছিল সেখানে যোগাযোগ হচ্ছিল, নানা রকমের প্রতিবন্ধকতা আপনার বারবার ফেস করতে হচ্ছিল। এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি যে কমিউনিকেশন বাড়বে। আর থার্ড হাউসে মঙ্গল, তার একটি বিশেষ ভূমিকা আছে। আপনার অ্যাক্টিভিটির মাত্রাটা বাড়বে, আপনার সক্রিয়তার মাত্রাটা বাড়বে। আজকে আপনি একটা কাজ করতে যাচ্ছেন বা একটা কাজ করতে চাইছেন, আপনি সেখানে লো এনার্জি ফিল করছেন, না করব না, করলে কি হবে বা লাভ কতটা হতে পারে, নানা রকমের সাত পাঁচ ভাবনা আপনার মধ্যে হয়তো বারবার আসছে। যে সমস্ত জাতক জাতিকা এই ভাবনা চিন্তাগুলির জন্যই এগোতে পারছেন না, কোনো একটি কাজ শুরু করেও আপনি সেই কাজটিকে কমপ্লিট করতে পারছেন না, সেই কাজটিকে কোনো না কোনোভাবে কন্টিনিউ করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এবং দেখবেন যে একটা এনার্জি হঠাৎ করে যেন একটু আলাদা রকম ফিল হচ্ছে, যেখানে একটু ভয় লাগছিল, কোথাও যেন গিয়ে এগোতে গিয়ে নানা রকম জটিলতা ফেস করতে হচ্ছিল, সেই জায়গাগুলো থেকে মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে। দেখুন, শত্রুর জায়গাটা মেষের এখনও যে খুব ভালো জায়গায় তা নয়, কারণ আপনারা জানেন আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশে রেসপেক্টিভলি আমরা দেখতে পাচ্ছি কেতু এবং রাহুর অবস্থান রয়েছে, এবং যে কারণে একেধারে গুপ্ত শত্রু সেটা মেষের প্রচণ্ড পরিমাণে। আর প্র্যাকটিক্যালি যারা বেশি স্পষ্টবাদী হয়, যাদের মধ্যে স্পষ্ট কথার মাত্রাটা বেশি থাকে, এবং মেষ আপনারা জানেন অগ্নি তত্ত্বের প্রথম রাশি, চর প্রকৃতির রাশি, এ কারণে সিদ্ধান্তের ক্ষেত্রে বারংবার অস্থিরতার জায়গা তৈরি হয়। এবং বাংলায় একটা প্রবাদ আছে, উঠলো বাই তো কটক যায়। সিগনিফিকেন্টলি মেষের মধ্যে আমরা দেখি যে কাজটা মনে হবে না, রাত 2টোর সময় যদি মনে হয় একটা কাজ করতে হবে, সে 2টোর সময় করা শুরু করে দেবে। এই টেন্ডেন্সিটা কিন্তু মেষের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। যেমন তারা এনার্জেটিক, হাইপার অ্যাক্টিভ, কিছু কিছু ক্ষেত্রে তেমন ল্যাথার্জিক এনার্জিও কিন্তু মেষের চলে আসে। আর মেষ সবসময় চাই যে তার কর্মজীবনের মধ্যে এমনভাবে সে অ্যাটাচ থাকবে, অ্যাটলিস্ট তার কোথাও যেন গিয়ে সে সবসময় কাজ নিয়ে থাকতে পারবে, শুরুটা কাজ নিয়ে করবে, শেষটা কাজ নিয়ে করবে। হয় না যে ঘুম থেকে উঠেই যেন তার কাছে কাজ থাকে। মেষ কাজ ছাড়া বসে থাকতে পারে না, বসে থেকে সময় নষ্ট করবে মেষ একদমই চায় না। এ কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি জাতক জাতিকা যারা মেষ রাশি থেকে জন্মগ্রহণ করে থাকেন তারা সবসময় কোনো না কোনো কাজের মধ্যে আছে, সবসময় কোনো না কোনো বিষয়ের সাথে অ্যাটাচড আছে। And it is very significant যে মেষ রাশি কাজ ছাড়া থাকতে পারেন এবং এটি এদের একটা স্ট্রেংথ। এরা কাজ করবে, কাজ নিয়ে এগিয়ে যাবে, এটি তাদের একটি শক্তি। তবে শত্রু মেষের প্রচুর হয় একেধারে আমরা দেখি কর্মজীবনে, কারণ মেষ যেভাবে লিডিং করতে পারে, মেষ একটা অর্গানাইজেশনে আছে, সে লিডিং করছে, তার কোয়ালিটি আছে লিডিং করার, তাই সে লিডিং করছে। আপনার বাকিদের হয়তো কোয়ালিটি নেই, তাই তারা লিডিং করতে পারছে না। কিন্তু যারা লিডিং করতে পারছে না তাদের একটা ঈর্ষার জায়গা তৈরি হয় এবং যে কারণে দেখুন বসের দিক থেকে মেষের একদম ইমিডিয়েট বসের কাছে কান ভাঙানি দেওয়ার চেষ্টা করে, কারণ হায়ার অথরিটিতে মেষের কিন্তু একটা আলাদা মর্যাদা, আলাদা একটা পরিচয় থাকে, যে কারণে একদম ইমিডিয়েট বস হয়তো মেষের জাতক হচ্ছে জুনিয়র ম্যানেজার, আর সেখানে হয়তো সিনিয়র কোনো ব্যক্তিবর্গের কাছে বললো, কিন্তু যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছে সেই নির্দিষ্ট অর্গানাইজেশনে যারা অথরিটি তাদের কাছে হয়তো বলার কোনো সাহস পেল না। হ্যাঁ, মেষের খরচের জায়গা কিন্তু 2025-এর মার্চে থাকছে। আমি আগেও বলেছি যে খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যখন চতুর্গ্রহ যোগ নিয়ে আলোচনা করলাম, বিগত সময় নিচভঙ্গ রাজযোগ নিয়ে কথা বললাম, অ্যান্ড প্র্যাকটিক্যালি 2025-এর মার্চ মাসের দিকে আমরা চতুর্গ্রহ যোগ পাচ্ছি 14 তারিখের পর থেকে, এবং ইভেন পঞ্চগ্রহ যোগ 29 তারিখের পর থেকে পাচ্ছি, এবং একই সাথে আপনার সাড়ে সাতি কিন্তু স্টার্ট হতে চলেছে। তো খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক খরচগুলো থেকে যতটা নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন ততটাই পজিটিভিটি বাড়বে। বিদেশ যাত্রা নিয়ে যদি কথা বলতে হয়, দেখুন মেষ রাশির বহু জাতক জাতিকারা পরিকল্পনা করেছেন দূরে যাওয়ার, কিন্তু দূরে যাওয়ার জন্য দুটো বিষয় দরকার। একটা হলো উপযুক্ত সুযোগ, এবং নাম্বার 2 যেটা আরও বেশি ইম্পর্টেন্ট, সেই সুযোগকে সদ্ব্যবহার করা। মেষ রাশির জাতক জাতিকারা যে একান্তই সুযোগ পাচ্ছেন না তা কিন্তু নয়, কিন্তু আপনি কনফিউজ থাকছেন যে কোন ক্ষেত্রে গেলে উন্নতি হবে, সেখানে কোন অর্গানাইজেশনে গেলে উন্নতি হবে, কোন দেশে গেলে উন্নতি হবে, এখানে একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে। আমি মনে করি রাশি মেষের এই ধরনের বিষয়বস্তুতে যথেষ্ট পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হবে। তবে যারা চাকরি করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি 29 তারিখ পর্যন্ত যথেষ্ট স্টেবল থাকবে। চাকরি রিলেটেড বিষয়ে উন্নতি, নতুন চাকরির সুযোগ প্রাপ্তির সম্ভাবনা এগুলো কিন্তু বাড়বে এবং প্র্যাকটিক্যালি আপনি দেখবেন অনেক অফার পাবেন। বাট আমি অলরেডি আপনাদের বলেছি 2025-এ চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে বিস্তর সচেতনতা রাখতে হবে। Otherwise you may feel some problem, কিছু সমস্যা আসতে পারে, কিছু জটিলতা আসতে পারে, কিছু ঝামেলা তৈরি হওয়ার অবকাশ তৈরি হতে পারে। তাই আমি আবারও রিপিট করব, যদি আপনি একান্তই জব চেঞ্জ করতে চান সেক্ষেত্রে পরামর্শ করে দেন পরিবর্তন করুন। আদারওয়াইজ যদি স্টেবল পজিশনে থাকেন, ব্র্যাকেট যদি কারেন্ট যে পজিশনে আছেন, কারেন্ট যে অর্গানাইজেশনে আছেন, সেখানে আপনার জব আপনি বুঝতে পারছেন মোটামুটি স্টেবল, হয়তো আর্নিংটা আপনার যথেষ্ট পরিমাণে কম, বা কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে হাইক হচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না, বাট এই কারণে এখনই চেঞ্জ করবেন না। যদি একান্তই দেখেন অর্গানাইজেশনাল নানা রকম প্রবলেম, চাকরি থাকবে কিনা সেই বিষয় নিয়ে সংশয় আসছে, then you can think to move, otherwise don't do that. ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, বুঝে শুনে কিছু বিনিয়োগ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আসবে। ইভেন শেয়ার মার্কেট রিলেটেড বিষয় একটু বুঝে শুনে করতে পারলে ভালো রেজাল্ট, আদারওয়াইজ বেশ কিছু অর্থ আপনার ডুবে যেতে পারে, ঢুকে যেতে পারে বিষয়টিতে। সেলফ স্যাটিসফ্যাকশন কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, because এমন কিছু কাজ করতে পারবেন, এমন কিছু সোশ্যাল কাজ করতে পারবেন, আপনি নিজে ফিল প্রাউড হয় না যে নিজের প্রতি নিজের গর্ববোধ বেড়ে যায়, এটা কিন্তু হওয়ার প্রবণতা থাকছে। নক্ষত্র নিয়ে কথা বলবো বলেছিলাম, আর প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী, যাদের গণ হলো দেবগণ। অশ্বিনীর ফ্যামিলি লাইফে কিছু সমস্যা আছে, যে কারণে আমরা দেখেছি এতটা আন্ডারস্ট্যান্ডিং হয়েও অশ্বিনী কিন্তু অপরকে হিল করতে পারে। সেই হিলিং নেচার আমরা অশ্বিনীর মধ্যে প্রচুর পাই, তার কণ্ঠের দ্বারা, তার কথাবার্তার দ্বারা, তার সহমর্মিতার দ্বারা। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে হিলিং করার নেচারটা দেখতে পাই। তারা অপরকে হিলিং করে, আর যে কারণে তাদেরকে হিল করার মানুষের বড় অভাব। পার্টনারশিপ ক্ষেত্রে আমরা দেখছি কিছু এক্সট্রা পার্টনার আসতে পারে অশ্বিনীর। আমি বলছি না যে এটা বাধ্যতামূলক, তবে অশ্বিনী নক্ষত্রের অনেক জাতক জাতিকাদের হয়তো সংসারটা হচ্ছে, বাট মেন্টাল সেপারেশন, যত রকম সেপারেশন চাই বা যত রকম সেপারেশন ডিভোর্স বাদে সম্ভব, সেটা হয়তো নিয়েই আপনাকে সংসারটা করতে হচ্ছে এবং এক্সট্রা কোনো বন্ডিংয়ে আপনি যেতে বাধ্য হয়েছেন। সেই ধরনের বিষয়ে কিছুটা পজিটিভিটি থাকবে। সন্তান ভাগ্য অশ্বিনীর যথেষ্ট ঠিকঠাক থাকবে। চাপ থাকতে পারে বেসিক্যালি কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেটেড, সেটা অফিসে বা কর্মস্থলে বা আপনার ব্যবসায়, ইভেন that possible. Earning মোটামুটি বেটার থাকছে এই মাসে, আর্নিং নিয়ে তেমন কোনো সমস্যা হবে না, সিওরিটি দিচ্ছি। তবে র্যান্ডম কিছু প্রবলেম আসতে পারে, সাডেনলি হঠাৎ করে কারোর অসুস্থতা হলো, সাডেনলি আপনার কিছু অর্থ অপচয় হলো, সাডেনলি আপনাকে কিছু ফাইন দিতে হতে পারলো, অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা প্রবণতা থাকছে যে কিছু এক্সপেন্স হয়ে গেল, কিছু এক্সপেন্স হওয়ার প্রবণতা কিন্তু তৈরি হতে পারে, সেটা ফ্যাটাল নয়, এটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অশ্বিনীর ওভারঅল চাকরি রিলেটেড বিষয় ডেভেলপমেন্ট ঠিকঠাক থাকছে, ব্যবসা মিডিওকর থাকবে, নেগেটিভ কোনোভাবেই নয়। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ভরণী, ভরণীর বেসিক্যালি পার্টনার রিলেটেড একটু প্রবলেম আছে, পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হতে পারে, কোথাও যেন গিয়ে আপনি একরকমভাবে বোঝাতে চাইছেন, সে আর একরকমভাবে বুঝছে এবং আর একরকমভাবে আপনাকে বোঝাতে চাইছে, সো কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা হতে পারে। কাজ বাড়বে, ওয়ার্ক যে পরিবেশ সেটা ডেভেলপ করবে, আপনার কাজের প্রেশার বাড়তে পারে, কাজের প্রেশারও বাড়বে, সম্মানও বাড়বে। যদিও আমি বারবার বলেছি যে ভরণীকে নরগণের এই জাতক জাতিকাদের যে কাজই আপনি করুন না কেন অবশ্যই বুঝে শুনে কাজ করবেন, বেগার শোধ একদমই করবেন না। সিগনিফিকেন্টলি আপনি নিজের মানুষ ভেবে অনেক সময় কাজ করেন, তারপরে গিয়ে দেখেন না তার থেকে ভৃত্য সুলভ আচরণ হচ্ছে, সেই জায়গা থেকে দূরে থাকুন, স্কেপ করুন জায়গাটিকে। এবং আমি মনে করি আপনার হারানো কিছু, হারিয়ে যাওয়া কিছু, যেটা হারিয়ে গেছে বা কোনো একটা ইনভেস্টমেন্ট নষ্ট হয়ে গিয়েছে, কোনো একটা অর্থনৈতিক ডিস্টারবেন্স হয়েছে, কোনো কিছু চুরি হয়ে গেছে, এই ধরনের থেকে কিছুটা রিকভারি আসতে পারে। শেয়ার মার্কেট বুঝে করতে পারলে অনেক বেটার রেজাল্ট আসবে। তবে শুধুমাত্র রিস্ক নিয়ে শেয়ার মার্কেট করি, কিছু বুঝি না, তারা কিন্তু সচেতন থাকবেন, কারণ এমন একটি গ্রহ সংযোগ আছে আয়দার আপনাকে প্রচুর লাভ দেবে অথবা ঠিক উল্টোটা কিন্তু ঘটতে পারে। চাপ কিছু কিছু ক্ষেত্রে কমবে এবং বেহিসেবি কিছু বিষয় থেকে বেরিয়ে আসতে পারবেন। এমনি ভরণীর ক্ষেত্রে আপনারা জানেন, ভরণীর শুদ্ধ আচার, শুদ্ধ ব্যবহার, তার পারিপার্শ্বিক বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো আমরা দেখতে পাই। ভরণীর অনেকেই কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু একটা জায়গায় গিয়ে হয় না যে আমি কমপ্লিট করেছি, আমি একটা বিষয় থেকে বেরিয়ে এসে মোটামুটি স্টেবল হয়েছি, সেই স্টেবিলিটি কিন্তু ভরণী পাচ্ছেন না। এটা প্রকৃত অর্থেই ভাবার, যদিও আমি মনে করি সেটা বাই টাইম কিছুটা গ্রো করতে পারে। দেখুন, নক্ষত্র কৃত্তিকা যাদের গণ দেবারি রাক্ষসগণ খুব স্পষ্টবাদী। কৃত্তিকা নক্ষত্র এতটাই স্পষ্টবাদী, চোরকে ডিরেক্টলি বলতে পারে যে তুই চোর। আমরা একটা কবিতা পড়েছিলাম নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা, যে বিশেষ এক রাজা, এবং সেখানে একটা বিশেষ লাইন ছিল যে রাজা তোর কাপড় কোথায়। কৃত্তিকা কিন্তু সেই বাচ্চা হতে পারে যে ডিরেক্টলি বলবে, বা বৃশ্চিকের কোনো জাতক জাতিকা সেই বা শিশুটি হতে পারে যে রাজা তোর কাপড় কোথায় ডিরেক্টলি বললো। দেখুন, প্র্যাকটিক্যালি মেষের মধ্যেও এই প্রভাবটা থাকে, তবে কৃত্তিকার অনেক বেশি থাকে। স্বদেশ প্রীতি বাড়তে পারে, আপনি হয়তো বিদেশে রয়েছেন, স্বদেশে আসার জন্য চেষ্টা আপনার ডেভেলপ করতে পারে, আর্থিক সচ্ছলতা লাভ হবে, কনফার্ম দিলাম। মুখমণ্ডলের কোনো ত্রুটি, কোনো ব্রণর সমস্যা, কোনো ধরনের অ্যালার্জিক্যাল প্রবলেম, কোনো রেডনেস হওয়া, এই ধরনের টেন্ডেন্সি নিয়ে ভুগতে হতে পারে কৃত্তিকাকে। উচ্চারণগত ত্রুটি যাদের আছে, যে সমস্ত শিশুদের, তাদের চিকিৎসার মাধ্যমে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। স্থায়ী সম্পদ বৃদ্ধির জায়গা কৃত্তিকার রয়েছে। তবে রাজনীতির থেকে কৃত্তিকাকে থাকতে হবে যথেষ্ট সতর্ক। যে সমস্ত মানুষগুলো রাজনীতিতে যুক্ত, অ্যাটলিস্ট 15ই মার্চ পর্যন্ত সচেতন থাকুন তাদের থেকে। খুব প্রভাবশালী ব্যক্তিবর্গের অ্যাটাচমেন্ট হয়, খুব লাভ দেয় অথবা লস দেয়। তাই আমাদের যাদের নক্ষত্র কৃত্তিকা আছে তাদেরকে কি করতে হবে, 15 তারিখ পর্যন্ত সচেতনতা, বিশেষ সচেতনতা গ্রহণ করে কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। কৃত্তিকার যদিও ব্যবসার জায়গাটা একটু ভালো দেখলাম, যদিও 14 তারিখ পর্যন্ত মার্চ মাসের টাইমটা একটু বেশি বেটার যাবে। 14 তারিখের পর রাশির অধিপতি এবং বিশেষ করে নক্ষত্রপতি রবি দ্বাদশে থাকবে। সো কোথাও যেন ব্যয় প্রবণতা কৃত্তিকার কিছুটা বাড়তে পারে, বাট সচ্ছলতা থাকবে। আমি আগেও বলেছি আর্থিক ক্ষেত্রে তেমন প্রবলেম কৃত্তিকার আসবে না। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল BONUS রাশিফল নিয়ে। আপনার আজকের অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য কি, মন্তব্য কি, আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, অথবা ফেসবুকে আমাদের সাথে যুক্ত হতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।